আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার গার্ডেনিংয়ের আপডেট দেখাবো আপনাদেরকে। আমাদের এখানে যেহেতু শীতের দিন, তো শীতের মধ্যে কিভাবে আমি বাহিরে সরাসরি গাছ লাগাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে আমার যা গাছ হয়েছে সবই আমি ঘরের বাহিরে লাগিয়েছি। আমি কোনো গাছই ঘরের ভিতরে লাগিয়ে নি, আর এগুলো আমি রাত্রে ঘরেও আনি না, এগুলি ডিরেক্টই বাহিরে থাকে। তো যারা এমন শীত প্রধান দেশে থাকেন বা চিন্তা করতেছেন, তো তারা চাইলে এরকম বাহিরে এখন সরাসরি আর কি লাগাতে পারেন। তো এখানে আমি যে মূলো গাছ আর হচ্ছে পালং শাক দুটা লাগিয়েছি, এটা অলরেডি এখন বড় হয়ে গেছে। তো এটা আমার গত পরশু দিনের video, তো খুব তাড়াতাড়ির video এটা। তো এখন এই অবস্থায় আছে, আর এই বড় বড় সরিষা পাতা এগুলো এখন ফুল হয়ে গেছে। তো আমি আজকে হচ্ছে বেশ কিছুটা উঠিয়ে ফেলবো, উঠিয়ে তারপর শাক রান্না করব। আর তিন টবেরটা উঠিয়ে ফেলবো, আর একটা রাখবো, একটা বা দুইটা রাখবো, কারণ অতিরিক্ত হয়ে গেলে তো আবার খেয়ে শেষও করতে হবে। আর এই টবে হচ্ছে লাউ গাছ আর দুন্দুল গাছ লাগিয়েছি, দানা আর কি ফোটার জন্য লাগিয়েছি, পরে চারা হলে বড় হবে তখন হচ্ছে উঠিয়ে আমি অন্য টবে লাগাবো। আর এগুলি হচ্ছে ধনে পাতা, আর এগুলি হচ্ছে আমার ফল গাছ এটা। তো এটা যখন ফল হবে তখন আর কি বুঝতে পারবেন যে কেমন ফল হয়। আর এই বরাবর হচ্ছে আলু লাগিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো আলুগুলাও এখন ভালো করেই গাছগুলো হয়েছে। আর এগুলি হচ্ছে মূলা। তো এই মূলা ওরকম করে বেশি হয়নি, প্রতিবার যেমন হয়। আর এই মূলা যেহেতু এখানকার অর্ধেক আর বাংলাদেশের অর্ধেক মিক্স হওয়াতে আর কি ওরকম ভালো মনে হচ্ছে না এবার হবে, বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। আর টপে এগুলা হচ্ছে আমার হাজব্যান্ড আলু গাছ লাগিয়ে রাখছে, তো আমি না করেছিলাম অনেক টপে লাগাতে, কারণ টপে আমার অনেক সবজি আমি ওটা সেটা একটু একটু লাগাই, সে তার মধ্যে যদি এরকম আলু লাগিয়ে রাখে তাহলে কি হয় বলেন। তো কি আর করবো। তো এখন এই টপের এই যে শাকগুলো কিন্তু পেকে যাচ্ছে, ফুল হয়ে যাচ্ছে, এই জন্য বেশ কিছুটা আমাকে আজকে উঠিয়ে দিবে। তো আমি অনেক সময় শাক উঠাই, কিন্তু আমার বেশি এখন উঠাতে ইচ্ছা করছিল না, তো এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড আর কি উঠিয়ে দিচ্ছে, বলে যে তাহলে ঠিক আছে তাও আমি উঠিয়ে দিই। তো সে এখন এক এক করে 2-3 টপের শাক উঠিয়ে দিবে। আর এই বাকি টবগুলাতে হচ্ছে মাটি আলগা করে তারপরে হচ্ছে অন্য কোনো দানা আর কি পাকনা দেব, আমরা বলি আর কি, চারা উঠানোর আগে বলি, তো ওইরকম যাতে চারা উঠাতে পারি ওরকম করে কোনো দানা লাগিয়ে রাখবো। পরে চারা হলে অন্য টবে উঠিয়ে উঠিয়ে পরে লাগাবো। তো এখানে যে উঠিয়ে জমাইয়েছে আর একসাথে এগুলি সব কেটে ফেলবে, এই জন্য হচ্ছে বলতেছে যে আগে একসাথে সব উঠাই, তারপর হচ্ছে গোড়াগুলো কেটে ফেলবো না। আর আমি ভর্তা খেলে তো অনেক বেশি দিন লাগবে, এই জন্য হচ্ছে আমাকে সে শাক যাতে শাক রান্না করতে পারে এই জন্য বেশি করে উঠিয়ে দিচ্ছে। আর এখন এগুলি উঠিয়ে তারপরে হচ্ছে অন্য শাক সবজি আস্তে আস্তে একটু একটু করে লাগানো শুরু করব। আর এখানে যে সম্পূর্ণটা বেছে নিয়েছি, আর এই টপরে এগুলো উঠিয়ে ফেলবো। তো যাদের এমন শীত প্রধান দেশ তারা কিন্তু চাইলে অনেক শাকই লাগাতে পারে না। এখন কিন্তু বাংলাদেশের শাকগুলো লাগালেও হবে না। তো তারপর আমি পরীক্ষামূলক কিছু ফালিয়েছি, দেখি যদি ফোটে তাহলে আপনাদেরকে আবার এক সপ্তাহ পরে আপডেট দিব। আর যদি না ফোটে তাহলে তো আর কোনো কথাই নেই, কারণ এখনও রাত্রে অনেক ঠান্ডা পড়ে আর দিনে একটু ওয়েদারটা একটু ভালোই থাকে। আর এখন হচ্ছে যে বাহিরে শাক উঠালাম দেখলেন, তো এখন ফ্রেশ ফ্রেশ আপনাদের সাথে রান্না করে শেয়ার করব। এটা হচ্ছে সরিষা শাক রান্না করবো, এই জন্য ঘরে আদা ছিল, তো ভাবলাম আমি একটু আদা দিয়ে দেই আর একটু পেঁয়াজ দিয়ে দেই। আর আমারও যেহেতু একটু শরীরটা খারাপ ছিল, এরকম আদা পেঁয়াজ দিয়ে রান্না বা আর কি বাগার যেটা বলি আমরা, দিয়ে বাগার দিলে খুব ভালো লাগবে খেতে, মনে হচ্ছে যে মূলো শাকের মতো। তো যারা মূলো শাক পছন্দ করেন তাদের কাছে সরিষা শাক ভালো লাগবে, আর যারা সরিষা শাক পছন্দ করেন তারা তো করেনি। তো আমার ওরকম বেশি পছন্দ না আর কি, আছে লাগিয়েছি খাচ্ছি এরকম আর কি বিষয়টা। আর নিজের টবে লাগানো শাকের এটা আমার কাছে মনে হয় স্বাদই অন্যরকম হবে। আর আমি সবসময় শীতের শুরুতে সরিষাটাই আগে লাগাই, কারণ সরিষাটাই আগে হয়ে যায় আর অন্যান্য শাক এত তাড়াতাড়ি হয় না, এই জন্য হচ্ছে সরিষা শাকটা আগে লাগিয়েছি। আর এই সরিষা শাকটা এখন আমি একদম চিকন চিকন করে যতটুকু সম্ভব আমি চিকন চিকন করে কেটে তারপর হচ্ছে যে আদা আর পেঁয়াজের সাথে একসাথে অ্যাড করব, সাথে কাঁচামরিচও দিব। তো এভাবে এরকম চিকন চিকন করে কেটে রান্না করে খেলে খুব ভালো লাগে। আপনারা যারা খাননি চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটার এই পর্যায়ে যারা এসেছেন আশা করি তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার আজকের ভিডিওটি একটু ছাড়তে দেরি হয়ে গেল, এই জন্য দুঃখিত। তো এক এক সময় এক এক রকম সময় করে ছাড়তেছি, এক সময় করে ছাড়তে পারতেছি না আমি একটু ব্যস্ততার কারণে, এজন্য একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এখন জ্বর ঠান্ডাটা আলহামদুলিল্লাহ অনেক কমেছে, এখন শুধু একটু ঠান্ডাটা আছে, এটাও ইনশাল্লাহ আর কন্টিনিউ কিছুদিন ওষুধ খেলে হয়তো এটাও কমে যাবে। তো আপনারা অনেকে দোয়া করেছেন, আপনাদের জন্য আমি অনেক দোয়া করি। যারা আমার জন্য দোয়া করেছেন আপনাদেরকেও যাতে আল্লাহ পাক শরীর সুস্থ রাখে, ভালো থাকেন।
আর এখানে যে আমি শাকটা এখন পেঁয়াজের উপরে দিয়ে দেব। আর যারা আমার video টির পর্যায়ে এসেছেন, আমি জানি তারা মনে করে একটা লাইক দিয়েছেন, আর যারা দেননি তাদেরকে আর কি মনে করে দিলাম। আর যারা সম্পূর্ণ video গুলো আমার কন্টিনিউ করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। আর এখানে যে আমি সম্পূর্ণ শাকটুকুই হচ্ছে যে এরকম কুচি কুচি করে কেটে নেব। কেটে তারপরে হচ্ছে একসাথে করে দিয়ে রান্না করব। এখন একটু বেশি দেখাচ্ছে, কিন্তু যখন পানি উঠবে, লবণ দেব, তখন কিন্তু আর এতগুলি থাকবে না, তখন আস্তে আস্তে অনেকটাই কমে একটু হয়ে যাবে। আর এগুলি জ্বর ঠান্ডা থাকলে এরকম শাক, একটু ধক বেশিওয়ালা শাক খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই জন্য হচ্ছে আমি এরকম সরিষা শাকটা হচ্ছে রান্না করি, ভর্তাও করি, কাঁচা ভর্তা করি, হাতে মেখে ভালো লাগে খেতে। তো এখানে যে আমি লবণ দিয়ে ভালো করে এখন একটু নাড়াচাড়া মিক্স করে তারপরে হচ্ছে এটা ঢেকে দেব, তাহলে অনেক পানি হবে আর এতে করে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তো আমার এই যে শাকটা রান্না শেষ, এরকম হলো। তো আমার আজকের video টি এ পর্যন্তই। আপনাদের সবাইকে মন থেকে অনেক দোয়ার ভালোবাসা দিয়ে আজকের video টি শেষ করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার পাশে কন্টিনিউ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবসময় এমন করে আমার পাশে কন্টিনিউ করতে পারেন। আল্লাহ হাফেজ।